এই টঙ্গী তুরাগ নদীর উপরে ওভারব্রিজটি অপসারণ করার কারণে মানুষ কিন্তু এই যে যেভাবে পারতেছে সেভাবে কিন্তু তারা গন্তব্যে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ ওভারব্রিজ ছিল। এটা কি আবার নতুন? এটা টঙ্গী মানুষ পারাপারের জন্য কিন্তু এই খুবই দরকার এই ওভারব্রিজটি। মানুষ কিন্তু রিক্সে কিন্তু পার হচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
মানুষের যাইতে পারতেছে না, আপনি এডি লয়ে কেমনে যাবেন কোন?
দেন, পারলে সাহায্য করে দেন।
এটা কেমনে যাবে? এটা মানুষের চলাচল করে না। এখনো ঠিক হয়নি, ঠিক করে দেবো তারপরে।
এই যে রিক্সা আসলেন, ভয় করলো না?
করবেন না। আমরা।